মুখ্যমন্ত্রীর নির্দেশে বৃহস্পতিবার কাঞ্চনপুরে নিহত যান শ্রমিক মিহিরলাল দেবনাথের বাড়িতে ছুটে যান মন্ত্রী টিঙ্কু রায় ও মন্ত্রী সান্ত্বনা চাকমা। এদিন মৃত মিহিরের মা বাবার হাতে তুলে দেওয়া হয় মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে দু লক্ষ টাকার চেক। পাশাপাশি তাদের ব্যাংক অ্যাকাউন্টে দুর্যোগ মোকাবেলা তহবিল থেকে দেওয়া হয় চার লক্ষ টাকা।
লরি চালক মিহিরের মৃত্যু আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল প্রশাসনের একাধিক গাফিলতিকে। দীর্ঘ ছ ঘন্টা ধরে বাঁচার জন্য মিহিরের করুণ আর্তনাদ ঘুম ভাঙাতে পারল না প্রশাসনের, যার কারণে একটু একটু করে শত শত মানুষের সামনে মৃত্যুর কোলে ঢলে পড়ল মিহির। এই লজ্জাকার মিহিরের মৃত্যুর দায় কার জানতে চায় একমাত্র পুত্র হারা মা বাবা সহ রাজ্যবাসী। রাজ্যবাসী জানতে চায় যেখানে প্রশাসন একজন যান শ্রমিকের প্রাণ বাঁচাতে ব্যর্থ হলো, সেখানে প্রতি বছর দুর্যোগ মোকাবেলার প্রশিক্ষণ আর সচেতনতার নামে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে কি হবে? মিহিরের এই মৃত্যুকে হালকাভাবে নিতে না রাজ খোদ মুখ্যমন্ত্রী। তাই কাল বিলম্ব না করে মিহিরের মৃত্যুর জন্য গাফিলতি কার তার তদন্তে তিন সদস্যের কমিটি গঠন করা হলো। চাকুরি থেকে সাময়িক বরখাস্ত করা হলো তেলিয়ামুড়ার মহকুমা শাসককে। কারণ দর্শানোর নোটিশ দেওয়া হলো খোয়াই জেলার জেলা শাসককে। একই সাথে মুখ্যমন্ত্রী মিহিরের বাড়িতে যাওয়ার নির্দেশ দেন মন্ত্রী সান্ত্বনা চাকমা ও মন্ত্রী টিঙ্কু রায়কে। একই সাথে মিহিরের পরিবারকে ছ লক্ষ টাকা আর্থিক সহায়তার ঘোষণা দেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর নির্দেশ পেয়ে বৃহস্পতিবার সকালে মন্ত্রী টিঙ্কু রায় ও মন্ত্রী সান্ত্বনা চাকমা ছুটে যান কাঞ্চনপুর দস্তা বড় হলদি এলাকায় মৃত যান শ্রমিক মিহির লাল দেবনাথের বাড়িতে। দুই মন্ত্রীকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েন একমাত্র পুত্র হারা মা বাবা, কারণ তাদের দেখার মতো যে আর কেউ নেই। মন্ত্রী সান্ত্বনা চাকমা ও মন্ত্রী টিঙ্কু রায় মৃত মিহিরের মা বাবাকে সমবেদনা জানান। এদিন মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল থেকে মৃত মিহিরের মা বাবার হাতে তুলে দেওয়া হয় দু লক্ষ টাকার চেক। মন্ত্রী টিঙ্কু রায় সেই চেক তুলে দেন। পাশাপাশি দুর্যোগ মোকাবেলা তহবিল থেকে ইতিমধ্যে মৃত মিহিরের মা বাবার অ্যাকাউন্টে চার লক্ষ টাকা ঢুকিয়ে দেওয়া হয়েছে। মন্ত্রী টিঙ্কু রায় জানান, স্থানীয় প্রশাসন সক্রিয় থাকলে হয়তো মিহিরের প্রাণ বাঁচানো যেত। তাই মুখ্যমন্ত্রী এই ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছেন। পাশাপাশি মৃত মিহিরের মা বাবার কি সমস্যা রয়েছে সেইগুলি দেখার জন্য মুখ্যমন্ত্রীর নির্দেশে তিনি এবং মন্ত্রী সান্ত্বনা চাকমা মৃত মিহিরের বাড়িতে এসেছেন। মৃত মিহিরের মা বাবার সাথে কথা বলেছেন। তাদেরকে ইতিমধ্যে দু লক্ষ টাকার চেক দেওয়া হয়েছে এবং চার লক্ষ টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া হয়েছে।
প্রশাসন যদি আর একটু বেশি সচেতন হতো তখন সেই লোকাল প্রশাসন, তাহলে হয়তো ছেলেটার প্রাণ বেঁচে যেত। তো এটা মনে করে উনি কিন্তু ইনকোয়ারি দিয়েছেন এবং পাশাপাশি গতকালকে ওনাদের সঙ্গে কথা বলেছেন এবং আমাদেরকে পাঠিয়েছেন এদের সঙ্গে কথা বলা বা তাদের বিভিন্ন সমস্যা যেগুলো, এগুলো নিয়ে আমাদের ডিএম সাহেব রয়েছেন, আমরা সান্ত্বনা যে আমাদের মন্ত্রী এবং আমি নিজে আমরা এসেছি ওনাদের সমস্যা শোনা বা তাদের সঙ্গে এই দুঃখের সময় তাদের পাশে দাঁড়ানো, এটা আমাদের মূল লক্ষ্য ছিল। এবং মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ড থেকেও দু লাখ টাকা তিনি ক্যাশ চেক দিয়েছেন এবং চার লক্ষ টাকা আমরা ডিজাস্টার থেকেও তাদের অ্যাকাউন্টে অলরেডি ট্রান্সফার করে দিয়েছি।
এদিন মন্ত্রী টিঙ্কু রায় ও মন্ত্রী সান্ত্বনা চাকমা মৃত মিহিরের মা বাবাকে সকল ধরনের সহযোগিতা করার আশ্বাস দেন। এদিন দুই মন্ত্রীর সাথে ছিলেন উত্তর জেলার জেলা শাসক চাঁদনি চন্দ্রান, কাঞ্চনপুর মহকুমার মহকুমা শাসক ডক্টর দীপক কুমার সহ অন্যান্যরা। Bureau report, news today.